পরে আল্লাহ আল্লাহ আমার আপনার নবী সুস্থতা বোধ করলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে সঙ্গে নিয়ে তার চাচা ওয়ারাকা ইবনে নাওফেলের কাছে চলে গেলেন। ওয়ারাকা ইবনে নাওফেল ছিলেন সেই মক্কার যুগের বিজ্ঞ একজন পণ্ডিত মানুষ। তিনি বিভিন্ন বিষয় বিশ্লেষণ করতে পারতেন। তাওরাত এবং ইনজিল কিতাবের উপরে যার জ্ঞান ছিল। এই ওয়ারাকা ইবনে নাওফেলের কাছে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হেরা পর্বতের গুহায় ঘটে যাওয়া ঘটনাটা পূর্ণাঙ্গ বর্ণনা করে দিলেন। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে ওয়ারাকা ইবনে নাওফেল বলল, বিবো নবীর বিবি খাদিজা, খবরদার, তোমার স্বামীর কাছে যিনি আগমন করেছিলেন তিনি দুনিয়ার কোনো মানুষ নয়, মানুষ নয় গো। তিনি নবী আদমের কাছে এসেছিলেন, নবী ঈসার কাছে এসেছিলেন, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসেছিলেন, নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসেছিলেন। কোন নবীর কাছে এসেছেন চারবার, কারোর কাছে এসেছেন পঞ্চাশ বার, কারোর কাছে এসেছেন ষাট বার, আবার কোন নবীর কাছে এসেছেন একশো বার। মুহাম্মদ খাদিজাকে বললেন, ও নবীর বিবি খাদিজা, শোনো শোনো শোনো, তোমার নবীর উপরে যিনি আগমন করেছেন তিনি হলেন আল্লাহর মালায়েকা ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলুন সুবহানাল্লাহ। আম্মা জান খাদিজা খাদিজাকে বললেন, আমি ওয়ারাকা ইবনে নাওফেল তাওরাত এবং ইনজিল কিতাবে যাকে আখিরি জামানার নবী হিসাবে পেয়েছি, তিনি হলেন আপনার স্বামী। অর্থাৎ এই কথাটা যেন খবরদার কুরাইশদের মাঝে তুমি প্রচার প্রসার করবে না, কেউ যেন না জানতে পারে। তোমার স্বামীর উপরে যে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করেছে এবং তিনি যে শেষ জামানার নবী হবে, এটা যদি কুরাইশের মানুষেরা জানে তাহলে তোমার স্বামীকে তারা মক্কা থেকে মেরে মেরে বিতাড়িত করবে, তাড়িয়ে দেবে। ওয়ারাকা ইবনে নাওফেল বলল, আমি সেদিন যদি বেঁচে থাকি অবশ্যই তোমার স্বামীকে আমি আমার শক্তি সমর্থ থাকা অবস্থায় আমার শক্তি অনুযায়ী তোমার স্বামীকে আমি সহযোগিতা করব। আমার মুসলমান দিন দরদি বাবাজি, আল্লাহ নবীকে নিয়ে ওয়ারাকা ইবনে নাওফেলের কাছ থেকে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে চলে গেলেন। এবারে ওহী অবতীর্ণ হওয়া শুরু হয়ে গেল। মাঝে মাঝে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আসে, কোরআন শুনিয়ে যান, কিছু কখনো একটি আয়াত, কখনো একটি রুকু, এভাবে পূর্ণাঙ্গ কোরআন তার নবীর উপরে অর্পিত হয়েছিল। আবার মুসলমান দিন দরদি বাবাজি, এরপর থেকে নবীর উপরে অত্যাচার শুরু হয়ে গেল। আল্লাহ নবী এবং আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ পাকের নবীকে সঙ্গে নিয়ে নবী আমার তিন বছর গোপনে দ্বীনের দাওয়াত দিলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন বছর দ্বীনের দাওয়াত দিলেন গোপনে, যে তিনি তার উপরে নবুয়তের আপডেট হয়েছে, তিনি শেষ জামানার নবী পয়গম্বর। এই দাওয়াত গোপনে গোপনে দিচ্ছে, যাকে দেখতে পায় গাছের গোড়ায়, ঘরের আড়ালে, কারোর ঘরের ভিতরে গিয়ে গোপনে গোপনে দ্বীনের দাওয়াত দেয়। এই গোপনে দ্বীনের দাওয়াতের ফলস্বরূপ গোপনে দ্বীনের দাওয়াতের ফলস্বরূপ একশো তিরিশ জন মুসলমান হয়েছিলেন। বলুন।